ধন্যবাদ মাননীয় স্পিকার ডিসপ্লাই রহমান রাহিম মাননীয় স্পিকার আজকে সত্যি আমাদের জন্য অত্যন্ত একটা দুঃখের দিন কেন আমরা এই দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশন প্রথম দিনেই আমাদের শোক প্রস্তাব নিয়ে আসতে হলো আমাদের মাননীয় সংসদ সদস্য আব্দুল হাই সাহেব যিনি বারবার জিনায়দার মতো একটা প্রতিকূল জায়গায় তিনি বারবার নির্বাচিত হয়ে এই সংসদে এসেছেন সে অষ্টম নবম দশম একাদশ দ্বাদশ জাতীয় সংসদ দ্বাদশ জাতীয় সংসদে তিনি জয়ী হবার পর শুধু একবারই পার্লামেন্টে আসতে পেরেছেন তারপরে তিনি অসুস্থ হয়ে পড়েন তার চিকিৎসার জন্য অনেক চেষ্টা করেছি দুর্ভাগ্য যে তিনি আমাদের ছেড়ে চলে গেলেন ছাত্র জীবন থেকেই ছাত্রলীগের সদস্য স্কুল জীবনেই ছাত্রলীগ করতেন ছাত্র সংগঠন করা জাতির পিতা যখন ছয় দফা দেন সেই ছয় দফা বাস্তবায়নের আন্দোলন থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে তার অবদান রয়েছে ছয় দফা দেওয়ার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দেওয়া হয় তখন সমস্ত বাংলাদেশেই আমাদের মানে আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন গড়ে ওঠে গণ সৃষ্টি হয় যার ফলে সে মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় এবং তিনি ছাত্রলীগের পর কেসি কলেজে ভিপি নির্বাচিত হন ওখানকার সংসদ কলেজ সংসদের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন তাছাড়া ছাত্রলীগের প্রেসিডেন্টও ছিলেন জাতির পিতা যখন মুক্তিযুদ্ধে ডাক দেন এবং স্বাধীনতা ঘোষণা দেন তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন আমার মনে হয় এখানে তার নামের প্রথমে মুক্তিযোদ্ধা কথাটা লিখে রাখাটা ভালো কারণ তিনি সরাসরি যুদ্ধ করেছেন এবং ঝিনাইদার মতো মতো জায়গায় ওখানে আমাদের অনেকে এখানে আরও আছে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন এরপর মুক্তিযুদ্ধে ফিরে আসার পরে তিনি যুবলীগের আহ্বায়ক ছিলেন যুবলীগ সংগঠনটা গড়ে তোলেন এরপর যুবলীগের সভাপতি দায়িত্ব পালন করেন পরবর্তীতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন আমি একশো আসার পর থেকেই তাকে সবসময় আমি সক্রিয় পেয়েছি এবং এরপর ঝিনাইদা আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন মাননীয় স্পিকার আসলে ঝিনাইদা সম্পর্কে বলতে গেলে ঝিনাইদা ছিল এখানে একদিকে যেমন সর্বহারা তার উপর উনিশশো সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যার পর অবৈধভাবে ক্ষমতা দখল করে যখন জিয়াউর রহমান নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা দেয় আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর অকথ্য অত্যাচার চালায় একদিকে যেমন একটা কু হতে থাকে সেনাবাহিনীতে সেখানে মুক্তিযোদ্ধা যারা অফিসার সহ অনেক সৈনিক তাদেরকে হত্যা করে বিমান বাহিনীর অফিসার এবং সৈনিকদের হত্যা করে আর সেই সাথে আওয়ামী লীগের উপর এবং এই জিনায়দাতে সেখানে এমন একটা সন্ত্রাসী এলাকা ছিল যেখানে গ্রামে মানুষ টিকতে পারতো না সেখানে নির্বাচন করা রাজনীতি করা অত্যন্ত কষ্টকর ছিল কিন্তু সেই অবস্থার মধ্যেও আব্দুল হাই অত্যন্ত দৃঢ়তার সাথে সংগঠন ধরে রাখে এবং সংগঠনকে সুসংগঠিত করে এবং আমরা ছিয়ানব্বই সালে আসার পর ওই এলাকাটা ওই মুক্ত করবার পদক্ষেপ নেই এবং সেখানে আমরা যথেষ্ট সাফল্য অর্জন করি এবং সেখানেও তার যথেষ্ট অবদান রয়েছে তারপরেও ওখানে বারবার লাশ পড়তো এমন একটা জায়গা আর সেই জায়গায় দাঁড়িয়ে সংগঠন করা বা রাজনীতি করা অত্যন্ত কঠিন কাজ ছিল কিন্তু আব্দুল অত্যন্ত সাহসী ছিলেন ভালো সংগঠক ছিলেন যে জন্য সে অত্যন্ত সফলতার সাথে এই সংগঠনটা সেখানে দাঁড় করেন কারণ আমি নিজেই ওই এলাকাগুলি ঘুরেছি আমি দেখেছি সেখানকার মানুষের অবস্থা গ্রামে মানুষ টিকতে পারতো না এবং সেখানে সব সময় অস্ত্রের ঝনঝনানি এবং বিএনপি নামে যে দলটি সৃষ্টি হয়েছিল তারা এই আন্ডারগ্রাউন্ড পার্টি বেশিরভাগ লোকই কিন্তু বিএনপিই করতো আবার সেখানে প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীদের উপরে হামলা হতো কত লাশ যে পড়েছে তার হিসেব নেই তো সেই অবস্থায় সংগঠনকে গড়ে তোলা এবং বারবার নির্বাচিত হয়ে আসা এটা একটা বিরাট দক্ষতার পরিচয় তিনি দিয়েছিলেন কারণ মানুষের ভালোবাসা পেতেন মানুষের কাছে যেতেন মানুষের সমর্থনটা তার ছিল তাই অনেক চেষ্টা করেও তাকে নির্বাচন থেকে মানে হারাতে পারেনি যদিও আমরা দেখেছি যে নির্বাচন মায়ে একসময় প্রহসনই ছিল ওই অবস্থার মধ্যেও তিনি কিন্তু বারবার জিতে এসেছেন পঁচাত্তর সালের পর আমাদের ঠিক একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে গণহত্যা চালিয়েছে পঁচাত্তরের পরে ওইভাবে আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা অত্যাচার এবং কারাবরণের শিকার হয়েছে আবার দু হাজার একের নির্বাচনের পরে তো ওই সমস্ত এলাকায় আরও ভয়াবহ অবস্থার সৃষ্টি হয় বিশিষ্ট ব্যক্তিত্ব কে পর্যন্ত হত্যা করে আমাদের নেতা কর্মীদের হত্যা করে সেই অবস্থা সেই সময় আমরা আমাদের দলের থেকে টিম করে করে যেখানে যেখানে আমাদের কর্মীরা নির্যাতিত সেখানে আমি সবাইকে পাঠাতাম তাদের পাশে দাঁড়ানোর জন্য যারাই যেত তারাও কিন্তু হামলার শিকার হতো কখনো বোমা কখনো গুলি এগুলি শিকার হতো আমি নিজেও এ ধরনের হামলার শিকার হয়েছি কাজে সেই অবস্থার মধ্য দিয়ে সংগঠনকে গড়ে তুলে নিয়ে এসেছিলেন আব্দুল হাইয়ের মতো এরকম সাহসী নেতৃত্ব ছিল বলেই সেটা সম্ভব হয়েছিল শুধু রাজনীতি করেননি চিনায়দা শৈলকুপা এই এলাকাটা আসলে খুব উন্নয়ন তেমন ছিল না ওই এলাকায় ওই এলাকার মহিলাদের শিক্ষার জন্য তিনি সেখানে একটা মহিলা কলেজ প্রতিষ্ঠা করেন নারী শিক্ষা সুযোগ সৃষ্টি করতেন তিনি প্রতিষ্ঠাতা সভাপতিও ছিলেন এবং ওই কলেজটাও তিনি চালাচ্ছিলেন ওই এলাকার সার্বিক উন্নয়নে তার যে আন্তরিকতা ছিল এবং আমি যখন দু সালে সরকার গঠন করি তখন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব তাকে দিয়েছিলাম ওই অঞ্চলটা যাতে আমাদের কৃষি উৎপাদন বা এই মৎস্য উৎপাদন সমস্ত উৎপাদন হয় সেই সাথে সাথে সারা বাংলাদেশে অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি দায়িত্ব পালন করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেও গেছেন মৎস্য উৎপাদনের বৃদ্ধি করার ক্ষেত্রে সেই সময় থেকে আমরা যে কাজগুলি করেছিলাম তাতে তার অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি দায়িত্ব পালন করেছিলেন তাছাড়া পার্লামেন্টে বিভিন্ন কমিটিতে সদস্য চেয়ারম্যান আমি করেছিলাম তাকে তিনি দায়িত্ব পালন করেছেন এই নবম সংসদ থেকে শুরু করে এই এক দ্বাদশ সংসদ পর্যন্ত সংসদেও তিনি যথেষ্ট ভূমিকা রেখেছেন কিন্তু এই এবারে আবার এটাই সবথেকে কষ্ট লাগছে যে তিনি এই সংসদে বসতে পারেন না কারণ এবারেও তাকে একসময় গ্রেপ্তার করার একটা চেষ্টা চালানো হয়েছিল আবার একজন রিট করলো তার সংসদ সদস্য স্থগিত করা হলো সেটা আবার আপিল করে সেটা স্থগিত করা হয়েছিল বলেই তিনি এই সংসদে কিন্তু বসতে পেরেছিলেন এটা খুব অদ্ভুত ব্যাপার যিনি বারবার নির্বাচিত হয়ে আসেন তার উপর এই ধরনের আচরণ এটা কখনও গ্রহণযোগ্য না তারপর তিনি অন্তত আসতে পেরেছিলেন এবং তারপরে অসুস্থ হয়ে পড়েন আমার সাথে শেষ দেখা এখানে দাঁড়িয়ে কথা বললাম তখনই আমি দেখলাম তার শরীরটা খুবই খারাপ যা কিন্তু আমরা চেষ্টা করেছিলাম তাকে ভালো চিকিৎসা দেওয়ার কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা আরেকজন সংসদ সদস্য আমরা হারালাম মানুষ স্পিকার তার যে খুব বেশি একটা বয়স হয়েছিল তাও কিন্তু না তারপরেও তিনি এত অসুস্থ হয়ে গেলেন এবং এরপরে তিনি মৃত্যুবরণ করলেন আমি আব্দুল হায়ের মৃত্যুতে গভীর শোক জানাচ্ছি তার পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ রাবুল্লাহমিন হাকে বেস্তৃ নসিব করুক সেই দোয়া করি এবং এই শোক প্রস্তাব আমরা জাতীয় সংসদের সকল সদস্য সর্বসম্মতিক্রমে আমরা গ্রহণ করি গত পার্লামেন্টে আমাদের শেষ অধিবেশনে আমরা দেখেছিলাম আমাদের অনেক মৃত্যুর মিছিল আমরা দেখেছিলাম আমি আল্লাহ রাবুল্লাহ রেখেছে চাই যে আমাদের যারা সংসদ সদস্যরা আছেন সকলেই যেন সালামতে থাকেন ভালো থাকেন সুস্থ থাকেন এবং দেশবাসীর জন্য সেই দোয়া করি অনেক সংগ্রামের পথ বেয়ে আওয়ামী লীগ সরকার এসেছে আর আওয়ামী লীগ সরকার এসেছে বলেই কিন্তু আজকে বাংলাদেশের সার্বিক উন্নয়ন হয়েছে মানুষের সাধারণ মানুষের জীবনমান উন্নত হয়েছে বাংলাদেশের জনগণ আজকে একটা মর্যাদা নিয়ে চলতে পারে বিশ্ব দরবারে এবং এটা আমার পক্ষে সম্ভব হয়েছে এই জন্য যে আব্দুল হার মধ্যে এই ধরনের ত্যাগী নেতা কর্মী ছিল বলেই এই সাফল্য আমরা আনতে পেরেছি যারা দেশপ্রেমে উদ্ভূত ছিল সততা নিষ্ঠা একাগ্রতার সাথে কাজ করেছেন অর্পিত দায়িত্ব পালন করেছেন আমি তার আত্মার ভাগফাত কামনা করে আবারও আল্লাহ আমি তাকে বেস্তৃ নসিব করুক সেই দোয়া করে আমার বক্তব্য শেষ করছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ